أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت। প্রাণ খুলে বলেন আল্লাহু আকবার। এই আয়াতটা আমরা শুনেছি কি শুনি নাই? জালসায় শুনি, মসজিদে শুনি, ঈদের নামাজে শুনি, টেপ রেকর্ডারে শুনি, ইউটিউবে শুনি, ফেসবুকে শুনি, কত আলেমের মুখে শুনি। এরপরেও আমরা দুনিয়ার মোহে পড়ে আছি। একদিন এই দুনিয়ার জার্নি শেষ হয়ে যাবে। ও পৃথিবীর মানুষ, সেটা চিন্তা করো না। তুমি জান বেঁধে নিয়ে এসেছ না না, তোমার দাদা নাই, তোমার দাদার বাবা নাই, পূর্বপুরুষরা চলে গেলেন, কোথায় চলে গেলেন? এই যে কবরস্থান, ছোট্ট একটি জায়গা হলে এই মাটির কত ক্ষমতা, জায়গা ছোট হতে পারে, এখানে হাজার হাজার মানুষকে এই মাটি গ্রাস করেছে। ঠিক কিনা বলেন? এমন মানুষ আছে যাদের হাড্ডি গুড্ডি পর্যন্ত আর পাওয়া যাবে না। কিসের অহংকার, কিসের বাহাদুরি, কিসের মাতব্বরি? যতদিন পর্যন্ত এই হায়াত থাকবে, তোমার এই শারীরিক শক্তি থাকবে, তোমার শরীরের মধ্যে রক্ত পাম্প করবে, হার্ট কাজ করবে, ততদিন পর্যন্ত তুমি বাহাদুরি করতে পারবা, ততদিন পর্যন্ত মাতব্বরি করা যাবে, অহংকার করা যাবে, হিংসা বিদ্বেষ করা যাবে। কিন্তু পৃথিবীর মানুষ আল্লাহ পাক ডাকতে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। বান্দারে, তোমার জানটা বেঁধে দেই নাই, একদিন আজরাইল মৃত্যুর পয়গাম নিয়া তোমাদের সামনে হাজির হয়ে যাবে। আল্লাহু আকবার। মৃত্যু আমাদের সামনে আছে না নাই? কোন দিন, কখন, কিভাবে কেউ জানি না, জানে কে? অনিশ্চিত কিন্তু অবধারিত। সময় ঠিক নাই, মানে ঠিক আছে আমি জানি না, ঠিক কিনা বলে? কারণ আল্লাহ পাক বলেছেন, যখন কোন মানুষের আজাল চলে আসবে, লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন, এক সেকেন্ড আগেও নয় পরেও নয়, আজরাইল জানটা কবজ করবে।
মানুষ, তার মানে আল্লাহ দপ্তরে আমার হায়াত ঠিক হয়ে আছে, আমার জন্য আজরাইল রেডি হয়ে আছে, কিন্তু কোন জায়গায় কখন মারা যাব এইটা আমাদের কাছে অনিশ্চিত। আমার মৃত্যু হবে এটাই ফাইনাল, কোন দিন কিভাবে চলে যাব আমরা কেউ জানি না। অথচ এই দুনিয়ার ময়দানে বেঁচে থাকতে আমাদের অহংকারের শেষ নাই। এ কথা কি আপনাদের ঘুম ধরছে? আপনাদের এলাকায় অহংকারী নাই? কথা বলেন না কেন? আছে না নাই? হিংসাকারী আছে না নাই? ফকরকারী আছে না নাই? আইল ফেদার লোক, হম আদার রাত্রিতে অন্যের পুকুরে মাছ মারার লোক, ওজনে কম দেওয়ার লোক, তাও আছে। এই ছোট্ট একটা জীবনের জন্য কত কিছু করলাম, তিনতলা বিল্ডিং করলাম, পৃথিবীর জমিনে কত জায়গায় জায়গা কিনলাম, বাড়ি কিনলাম, বাড়ি বানাইলাম, বাসা বানাইলাম, কিন্তু যেই কবরে কিয়ামত পর্যন্ত থাকতে হবে, শুধু ওই কবরের জায়গাটা এখনো পর্যন্ত বায়না দিতে পারি না। ঠিক কিনা বলেন? আজকে অন্যের বাড়িতে থাকতে পারে ভাড়া ভাড়া দিয়া, অন্যের বাড়িতে থাকলে কি বলে? ভাড়া দিয়া বলে। এই জন্য নিজের টাকা দিয়ে জায়গা কিনে বাড়ি করে আর গর্ব করে হাঁটে নিজের বাড়ি। কিসের বাড়ি? নিজের বাড়ি ঘর দিয়ে হাঁটি। এই চিন্তা করে বাড়ি বানাইলাম, এই বাড়ির মধ্যে সর্বোচ্চ একশো বছর তুমি থাকবারে মুসলমান, কিন্তু যেই কবরে কিয়ামত পর্যন্ত সময় কাটাতে হবে, একশো বছর হতে পারে, দুইশো বছর হতে পারে, এক হাজার বছর হতে পারে, তবে কত বছর হবে নবী সেটা নির্দেশ দিয়েছেন, কমপক্ষে চল্লিশ হাজার বছর পর্যন্ত ওই কবরের ঘানি টানা লাগবে। আল্লাহু আকবার। কয় বছর? কমপক্ষে চল্লিশ হাজার বছর। যেই মানুষ কিয়ামতের আগের দিন মারা যাবে, ওই মানুষটাও চল্লিশ হাজার বছর পর্যন্ত কবরের ঘানি টানবে। সময়টা কথা শোনে কার? এ জোরে বলেন কার? তার মানে চল্লিশ হাজার বছর পর্যন্ত কবরে থাকতে হবে। ওই কবরের ডেকোরেশন সম্পর্কে আমার খেয়াল নাই, কবরে বালিশ কেমন করে বানাইব, কবরের মধ্যে শীতের দিনে ল্যাপ তোষক কেমন করে হবে, গরমের দিনে অস্থির হয়ে যায় পৃথিবীর মানুষ। আজকে সব দিকেই খোলা, শুধু পেছন দিকে আটকানো, এরপরেও ফ্যান আছে। একটা জামা গায়ে অস্থির হয়ে যাও, এখন যদি মারা যাও তোমাদের দিবে তিনটা কাপড়ের কাপড়, আর মহিলাদের দিবে পাঁচটা, চকলেটের মতো মরাইয়া জানালাও নাই দরজাও নাই, ওই কবরের মধ্যে ফ্যান নাই, ওই কবরের মধ্যে নামাইবে কমপক্ষে চল্লিশ হাজার বছর পর্যন্ত থাকতে হবে। অথচ ওই কবরের মধ্যে ফ্যানের ব্যবস্থা করলাম না।
ফ্যানের ব্যবস্থা করার দরকার আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আমার মরণটাই যদি শেষ হয়ে যাইত আমরা তো বেঁচে যাইতাম। দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করাও, যা আছে কপালে দেখা যাবে সকালে, এইটা নীতি করে চলতে পারতাম। কিন্তু আল্লাহ পাক সূরা আলে ইমরানের একশো পঁচাশি নম্বর আয়াতের মধ্যে বলেন, বান্দারে ও বান্দিরা, মরণ তোমাদের শেষ হয়ে যাবে না। মরণের পরে আমি আল্লাহ এমন একটা টাইম আসবে যেইটা হবে কিয়ামতের দিন, আমি আল্লাহ প্রতিটা মানুষকে তাদের পাওনাটা বুঝিয়ে দিব। সুবহানাল্লাহ। যদি মরণটাই শেষ হয়ে যাইত তাহলে আর কোনো চিন্তা থাকতো, কিন্তু মরণটাই কি শেষ না হিসাব আছে? হ্যাঁ জোরে বলেন, হিসাব আছে না নাই? ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। আল্লাহ পাক ডেকে বলেন, বান্দা বান্দি শোনো, তোমার মরণের পর এমন একদিন আসবে যেই দিনটার নাম হলো কিয়ামতের দিন। আমি আল্লাহ অবশ্য অবশ্যই তুওয়াফাউনা, আমি আল্লাহ প্রদান করব উজুরাকুম, তোমাদের উজুর, প্রতিদান, পুরস্কার অথবা তিরস্কার। আল্লাহু আকবার। ভালো কাজ করলে পুরস্কার, মন্দ কাজ করলে কথা কার? আরো জোরে বলেন, আল্লাহ কি হিসাব করবেন আমাদের মাতবরের মতো? আল্লাহর হিসাব কি আমাদের পরামানিকের মতো? নিজের বাইসতে হলে দুই চর দিলেই শেষ, অন্যের ছেলে হইলে কয় বাইরে বিশটা দিছে, কয় আবার আমার কাছ দে। কথা কয় না, আছে না নাই? আমার এলাকার মাতবরের বিচার হলো বান্ডিল খায়া, আল্লাহকে এইটা বিচার করবেন? আল্লাহ পাক বলেন, পঙ্খানুপুঙ্খ বিচার করব রে বান্দা। ফামান ইয়ামাল মিসকালা যাররা, আল্লাহ পাক যাররা শব্দ দিয়ে বলেন, এক যাররা পরিমাণ ভালো করলেও হিসাব করব, এক যাররা পরিমাণ মন্দ করলেও হিসাব করব। ও পৃথিবীর মানুষ, তাহলে বোঝা গেল কিয়ামতের দিন আল্লাহ এমন একটা পাল্লা বসাবেন, তার নাম হলো মিজান, তার নাম হলো দাঁড়িপাল্লা। আল্লাহ এত সূক্ষ্ম দাঁড়িপাল্লা নির্মাণ করবেন যেখান থেকে এক যাররা পরিমাণ কোনো ফাঁকিবাজি চলবে না। ভালো করেন আর মন্দ করেন, সব কিছু আল্লাহ সঠিকভাবে বিচার করবেন। সুবহানাল্লাহ। তাহলে মরণ আছে না নাই? আছে। মরণ আছে জন্য কি আত্মহত্যা করা যাবে? কথা বলেন, অনেকে আত্মহত্যা করে কি করে না?